রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দেবে সশস্ত্র সালাম।
চলে গেলেন না ফেরার দেশে একাত্তর বীর মুক্তিযোদ্ধা গোকুল চন্দ্র সাহা। বিশ্বের আলো টিভি, মানিকগঞ্জ জেলা প্রতিনিধি। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। একাত্তরের সৈনিক আর পাবো না খুঁজে, কাঁদলে মোরা দৈনিক। বীর মুক্তিযোদ্ধা গোকুল চন্দ্র সাহা গত পনেরো দিন যাবৎ অসুস্থতার কারণে মানিকগঞ্জ জয়রা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তি ছিলেন। মরহুমের গ্রামের বাড়ি ভাড়ারিয়া, ডাকঘর বলরা, উপজেলা মানিকগঞ্জ সদর, গেটেজ নাম্বার তিনশো ছয়ত্রিশ। তিনি দীর্ঘদিন সম্মানের সহিত স্কুলে শিক্ষকতা করেছেন। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইং রবিবার আনুমানিক দুপুর বারোটা ত্রিশ মিনিটের সময় মানিকগঞ্জ মেডিকেলে বীর মুক্তিযোদ্ধা গোকুল চন্দ্র সাহা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে পরলোক গমন করেন। পরিবার সূত্রে জানা যায়, গোকুল চন্দ্র সাহা দীর্ঘ কয়েক মাস যাবৎ অসুস্থ অবস্থায় ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, ছেলে, মেয়ে রেখে ইন্তেকাল করেন। আজ রবিবার বাদ আসর তার নিজ বাসভবন ভাড়ারিয়া গ্রামে রাষ্ট্রীয় মর্যাদা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়। মরহুমের রাষ্ট্রীয় মর্যাদায় প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন রিক্তা খাতুন, সহকারী কমিশনার ভূমি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মানিকগঞ্জ এবং সাথে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম, পুলিশ পরিদর্শক তদন্ত, সদর থানা মানিকগঞ্জ। মরহুম বীর মুক্তিযোদ্ধা গোকুল চন্দ্র সাহা এর রাষ্ট্রীয় মর্যাদায় অংশ নেন এলাকার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মরহুমের পরিবারবর্গ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধা সংসদের পক্ষে বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক মোহাম্মদ আজহার হোসেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বরকতুল্লাহ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফাইজউদ্দিন সহ আরও অনেকে। বীর মুক্তিযোদ্ধা গোকুল চন্দ্র সাহার মৃত্যুতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিট কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান গভীর শোক প্রকাশ করেছেন। সেই সাথে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন।
আদেশ আদেশ অনার গার্ড শেষ।